Sylhet IT একাডেমির গ্রাফিক্স ব্যাচ 368 নম্বর ব্যাচের স্টুডেন্ট রাহি। তো সে রিমোট জব পেয়েছে রিসেন্ট, তার ব্যাচ রানিং আছে এবং কিভাবে সে রিমোট জব পেল এবং কিভাবে সে কন্টিনিউ করতেছে সম্পূর্ণ বিষয়গুলো আমরা ওর কাছ থেকে শুনবো। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো। তো তারপর আপনার জার্নি সম্পর্কে আমরা জানতে চাইতেছি।
আমার এইচএসসি ব্যাচ 2024। এইচএসসি শেষ করার পর থেকে যেহেতু ইউনিভার্সিটি শুরু করার আগ পর্যন্ত বেশ কিছু একটা টাইম থাকে, আর তখন হচ্ছে গিয়ে দেশের অবস্থাটাও বেশ খারাপ ছিল। সো যেহেতু একটা লম্বা টাইমের জন্য ফ্রি ছিলাম, ভাবলাম হচ্ছে গিয়ে ফিউচার কেরিয়ার ব্যাকআপ নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। আর আগে থেকে কিছু অর্গানাইজেশনের সাথে আমি ক্যানভা দিয়ে কাজ করেছি, ডিজাইনের কাজ করেছি। সো ভাবলাম এটাকেই কেন আরো কন্টিনিউ করা যায় কিনা।
আচ্ছা।
ওই হিসাবেই আসলে হচ্ছে আমার গ্রাফিক ডিজাইনিং এর সাথে আসা। তখনই রিসার্চ করতে গিয়ে যখন আসলে গুগল করলাম, তখন দেখলাম যে হচ্ছে গিয়ে সিলেট শহরে ভিতরে যেসব ইনস্টিটিউট গুলো আছে তার মধ্যে হচ্ছে প্রথম দিকে একটা নাম হচ্ছে Sylhet IT Academy. সেভাবেই যোগাযোগ করা হয় এবং পরবর্তীতে কোর্সে এনরোল করা হয়।
বুঝতে পারছি। আমাদের এটা প্রতিষ্ঠান চুজ করার কারণটা কি আসলে?
কারণ হচ্ছে আমি যখন রিসার্চ করছিলাম, আমি তিন চারটা IT firm এবং একাডেমিতে আমি যোগাযোগ করি, কথাবার্তা বলি। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে এখানে আমি যে ফ্যাসিলিটিটা পাবো সেটা হয়তো অন্য জায়গায় নাও পাইতে পারি। কাজ এখানে বেশ কিছু রিজন আছে, যেমন হচ্ছে গিয়ে ব্যাচে খুব বেশি সংখ্যক শিক্ষার্থী আবার খুব কম সংখ্যক শিক্ষার্থী এরকম না, একটা মানে মার্জিত নাম্বারে যাতে সবাই ভালোভাবে কোর্সটা কমপ্লিট করতে পারে। অ্যান্ড ফ্যাসিলিটি প্লাস ইনস্ট্রাক্টর যারা খুবই এক্সপিরিয়েন্স, যেটা হয়তো সব জায়গায় পাওয়া যায় না। সো এইসব চিন্তা ভাবনা করেই আমার IT একাডেমিকে চুজ করা।
বুঝতে পারছি। তো আপনি যে কাজগুলা পাইছেন এগুলা কিভাবে কমপ্লিট করতেছেন বা আপনি আপনার যে ক্লাসগুলা করতেছেন স্যার কিভাবে আপনাকে হেল্প করতেছে?
অবশ্যই স্যার খুবই হেল্পফুল অ্যান্ড কোঅপারেটিভ। আমি বর্তমানে একটি রিমোট জব করছি, জাপান বেসড একটা স্টার্ট আপের সাথে, তাদের সাথে কাজ করছি। নর্মালি আমাকে মান্থলি বেসিসেই কাজ করতে হয় অ্যান্ড পাশাপাশি লোকাল কিছু জবও করছি। অ্যান্ড যখনই আমার কোনো রকম সাপোর্টের দরকার হয় বা আউট অফ my মানে আমার যোগ্যতার বাইরে বা আমার ক্ষমতার বাইরে যখনই আমার কিছু আসে, আমি স্যারের সাথে যোগাযোগ করি অ্যান্ড স্যার খুবই হেল্পফুল।
আচ্ছা। বুঝতে পারছি। কারণ আমরা ধরেন এটা গ্রাফিক্স হোক, digital marketing হোক বা বিভিন্ন ব্যাচ আমাদের এখানে সবসময় রানিং চলে। তো যে কোনো স্যারের কাছে আপনি যদি যে কোনো সময় হেল্প চান, স্যাররা যত সময় অনলাইনে আছে আপনাকে সবসময় সাপোর্ট দেয়। নর্মালটা আমরাও এরকমটাই করি। ধরেন 3টা 4টার সময় আমাদের যেহেতু ক্লায়েন্টরা নক দেয় অনেক সময়, স্টুডেন্টরা তখন নক দেয় যে স্যার আপনি হেল্প করেন বা নতুন বায়ার নক করছে এরকম। যাই হোক, তো আপনি কোন ইউনিভার্সিটিতে এখন আছেন?
আমি বর্তমানে সিলেট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে ইকোনমিক্স এর উপর অনার্স করছি, পাশাপাশি বাইরে যাওয়ারও প্ল্যান আছে।
আচ্ছা, ভবিষ্যৎ প্ল্যান কি আপনার এখন?
আমার ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে ইকোনমিক্স নিয়ে আমার হায়ার স্টাডিজ কমপ্লিট করা। বাট ইচ্ছা আছে যে হয়তো সাবজেক্টটা নিয়ে বাইরের কোনো ইউনিভার্সিটিতে যদি যেতে পারি। আর পাশাপাশি মেট্রোপলিটনে তো কন্টিনিউ করছি এবং গ্রাফিক ডিজাইনিং নিয়েও কিছু করার ইচ্ছা আছে ইন ফিউচার।
আচ্ছা, বুঝতে পারছি। তো ফ্রিল্যান্সিং নিয়ে কিভাবে কি সামনে যাবেন?
ফ্রিল্যান্সিং নিয়ে আমি চিন্তা করছি যে আমি হয়তো কোনো পার্ট টাইম জবের ক্ষেত্রেই বেশি ঝুঁকে থাকব, কেননা আমার মেইন লক্ষ্য হচ্ছে যে আমি পড়াশোনাটা আগে কমপ্লিট করব এবং ফ্রিল্যান্সিং এর জন্য একটা বেশ সিগনিফিক্যান্ট টাইম দেওয়া লাগে, যেটা হয়তো এখন সম্ভব না, তবে ইন ফিউচার অবশ্যই কাজ করব আমি।
বুঝতে পারছি। কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট আছে বা মার্কেট প্লেসে থাকেন?
জি, আমি freelancer.com এবং আপওয়ার্কে কাজ করি।
বুঝতে পারছি। তো সম্পূর্ণ বিষয়গুলো ওনার কাছ থেকে আমরা আজকে শুনলাম। তো বিস্তারিত আপনি যদি আমাদের ক্লাস সম্পর্কে বা যদি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কোনো কিছু বলতে চান, যারা নতুন শিখতে চায়, কি বলতে পারবেন আপনি?
এখানকার স্যাররা যারা আছেন, ইনস্ট্রাক্টর যারা আছেন, তারা খুবই হেল্পফুল। অ্যান্ড হচ্ছে শুধু এরকম না যে কোর্সের সময় আপনাকে তারা সাহায্য করবেন, কোর্স পরবর্তী সময়গুলোতেও কিংবা যে কোনো সময় আপনি যে কোনো ধরনের সাহায্যের জন্য ওনাদের কাছে আসতে পারেন, ওনারা হেল্প করবেন। পাশাপাশি এখানে যারা হচ্ছে আপনার কোর্সমেটরা থাকবেন, তারাও হচ্ছে গিয়ে অনেক ফ্রেন্ডলি অ্যান্ড একটা মানে টিম ক্রিয়েট হয় যা ইন ফিউচার অনেক কাজে লাগে। সো আমি স্ট্রংলি রেকমেন্ড করবো Sylhet IT একাডেমিকে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে এই টকশোতে আসার জন্য এবং নতুনদের সম্পর্কে আপনি অনেক কিছুই বলছেন, যারা এখানে শিখতে আসবে বা যারা নতুন লার্নার আছে এখানে। তো সবার জন্য শুভকামনা এবং আপনিও ভালো থাকবেন এবং আপনার ফ্রিল্যান্সিং জার্নি ভালো হোক।
Thank you.
সবার জন্য শুভকামনা থাকবে আবারও। সবাই ভালো থাকবেন।